আসসালামু আলাইকুম। সৌর বিদ্যুতের সাথে যারা অ্যানালগ চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন তারা কিন্তু কখনোই বুঝতে পারেন না যে আপনার ব্যাটারিতে কত ভোল্ট রয়েছে বা আপনার ব্যাটারি থেকে কত এম্পিয়ার কারেন্ট খরচ হচ্ছে। অর্থাৎ আপনি যখন আপনার এই ব্যাটারি থেকে আপনার ঘরের যে ডিসি লোডগুলো রয়েছে, যেমন লাইট, ফ্যান, এগুলো যখন চালান তখন কিন্তু আপনার আসলে বুঝতে পারেন না যে আপনার মোট কত এম্পিয়ার কারেন্ট খরচ হচ্ছে এবং আপনার ব্যাটারিতে কত ভোল্ট চার্জ রয়েছে। তো এই সমস্যাটি কিন্তু আপনারা জাস্ট ছোট্ট একটি মিটারের মাধ্যমেই সমাধান করতে পারবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এই হচ্ছে কিন্তু একটি মিটার। মোটামুটি এই মিটার সম্পর্কে হয়তো আপনারা কম বেশি সবাই জানেন। এই মিটারগুলো আপনি লোকাল মার্কেটে পাবেন অথবা এগুলো কিন্তু আপনি দারাজও পাবেন। এই মিটারটার সুবিধা হচ্ছে এখানে হচ্ছে আপনাকে ভোল্ট দেখাবে, অর্থাৎ উপরে হচ্ছে আপনাকে ভোল্টেজ দেখাবে, মানে আপনার ব্যাটারিতে কত ভোল্ট রয়েছে এখানে হচ্ছে সেটি দেখাবে, এবং নিচে হচ্ছে এম্পিয়ার, অর্থাৎ আপনার এই ব্যাটারি থেকে কত এম্পিয়ার কারেন্ট খরচ হচ্ছে এখানে কিন্তু আপনাকে সেটিও দেখাবে। তো এই মিটারটি কিন্তু এখানে প্রায় পাঁচটি তার রয়েছে। তো যার কারণে কিন্তু এই মিটারটি হচ্ছে আপনারা কিভাবে সেট আপ করবেন বা আপনাদের ব্যাটারির সাথে সংযোগ করবেন বা লোডের সাথে সংযোগ করবেন সেটি কিন্তু অনেকে পারেন না বা বোঝেন না। তো আজকে হচ্ছে আপনাদেরকে আমি সেই সংযোগটি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এটি খুব সহজেই কানেকশন করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে আমি এই মিটারটি কিন্তু একটি বিদ্যুতের যে সুইচ বোর্ড রয়েছে সেই বোর্ডের সাথে কিন্তু আমি সংযুক্ত করেছি। আপনারা হচ্ছে এগুলো মাপ মতো কেটে নেবেন। আর এই সাইডে দেখুন এখানে হচ্ছে আমি তিনটি কানেক্টর এখানে ব্যবহার করেছি। এই কানেক্টরগুলো কিন্তু আপনারা আপনাদের লোকাল যে মার্কেট রয়েছে সেখানে পাবেন অথবা কিন্তু আপনারা দারাজও পাবেন। এবং এখানে দেখেন যে আমি কিন্তু এখানে সাইন দিয়েছি, এটি হচ্ছে পজিটিভ টার্মিনাল, এটি হচ্ছে নেগেটিভ টার্মিনাল, এবং এই টার্মিনালটি হচ্ছে আমি অতিরিক্ত নিয়েছি। তো যাই হোক, আপনারা বিষয়টি একটু দেখে রাখেন যে এখানে হচ্ছে আমি তিনটি টার্মিনাল ব্যবহার করেছি। আর এখানে হচ্ছে ফাঁকা, আর এখানে দুটি টার্মিনাল, এটি হচ্ছে অন্য কাজের জন্য নিয়েছি। তো এটা হচ্ছে আপনাদের আপাতত বোঝার কোনো প্রয়োজন নেই, আপনারা জাস্ট এটাই দেখেন মিটার এবং এখানে হচ্ছে তিনটি টার্মিনাল আমি নিয়েছি। এখন এই বোর্ডটি হচ্ছে আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আমি হচ্ছে মিটারের তারগুলো খুলে, নাটগুলো খুলে নিয়েছি এবং এটা হচ্ছে এ হচ্ছে আমার যে বোর্ডটি। তো এখানে আপনারা খেয়াল করেন যে এটা এখান থেকে হচ্ছে আমি একটু ছিদ্র করেছি এই তারগুলো বের করার জন্য, এবং এই হচ্ছে আমার এই যে মিটার এবং মিটারের সাথে হচ্ছে তারের কানেকশন। তো এই তারের কানেকশনটি হচ্ছে আপনারা কিভাবে করবেন সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা যখন এই মিটারটি হাতে আনবেন তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটার কানেকশনটি কিভাবে হবে। বাট তারপরে হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এই যে যদি এইভাবে ধরেন, এই মাথা হচ্ছে লাল, কালো, হলুদ, ঠিক আছে। আপনারা জাস্ট এইভাবে এটিকে রেখে আপনারা হচ্ছে এই সুইচটি বসিয়ে দিবেন। এবং এটা হচ্ছে এই যে খেয়াল করুন, এটা হচ্ছে কালো, এ পাশে কালো থাকবে, অর্থাৎ এই সাইডে হচ্ছে লাল থাকবে। জাস্ট এইভাবে হচ্ছে আপনারা এটি কানেকশন করে দিবেন। আর এটি আপনারা কিভাবে কানেকশন করবেন সেটি যখন এই মিটারটি আপনারা হাতে নেবেন তখনই আপনারা বুঝতে পারবেন।
তো এখন এখানে একটা জিনিস আপনাদের বোঝার আছে, সেটি হলো যে আপনারা যদি একটু লক্ষ্য করেন যে এখানে হচ্ছে তিনটি তার রয়েছে। যদি একটু দেখেন যে তিনটি তার রয়েছে, একটি হচ্ছে লাল, মাঝেরটা হচ্ছে কালো এবং তারপরেরটা হচ্ছে হলুদ। তো এই তিনটি তার হচ্ছে চিকন এবং এই যে দুটি তার রয়েছে এই দুটি তার কিন্তু মোটা। আপনারা যে কাজটা করবেন, প্রথমে হচ্ছে এই যে যে কালো যে তারটি রয়েছে এই কালো তারটির মাথায় আপনারা একটু টেপ মেরে এই কালো তারটি আলাদা করে রাখবেন, কারণ এই কালো তারটির কোনো আমাদের কোনো প্রয়োজন নাই, এটি আমাদের লাগবে না। তো অনেকে বলতে পারেন যে এটি আমি কেন টেপ মারলাম বা এটি কেন আমাদের লাগবে না। তো সেটি হচ্ছে আমি একেবারে ভিডিও শেষে আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে দিব। আর তাহলে আমাদের এখানে বাকি রইল দুইটি তার, অর্থাৎ লাল এবং হলুদ। এই দুইটি তারকে হচ্ছে আপনি এখানে একসাথে করে দিবেন। এই যে দেখুন, আমি কিন্তু এটিকে পেঁচিয়ে কিন্তু আমি এখানে একসাথে করে দিয়েছি, অর্থাৎ এই তারটি হচ্ছে আমাদের অফ, এটি আমরা কোনো কাজে লাগাবো না। এবং এই দুটি তার হচ্ছে আমরা এখানে একসাথে করে দিলাম, মানে পেঁচিয়ে একটা করে দিলাম। তাহলে আমাদের বাকি রইল লাল মোটা তার এবং কালো মোটা তার। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে আমি আমাদের এই যে বক্সটি রয়েছে সেই বক্সের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এটি বসিয়ে দিয়েছি এবং এই যে যে ফাঁকা ছিল সেই ফাঁকা দিয়ে কিন্তু আমি এই তারগুলো বের করে নিয়েছি। অর্থাৎ এটি হচ্ছে আমাদের চিকন তার লাল এবং হলুদ, এবং এটি হচ্ছে মোটা তার, এখানে হচ্ছে লাল এবং এটি হচ্ছে কালো। তো এখন এখানে হচ্ছে আপনাদেরকে জাস্ট একটু সংযোগের বিষয় আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই বিষয়টা হলো, আপনারা একটু লক্ষ্য করুন যে এই যে যে কালো তারটি রয়েছে, কালো মোটা তার, এই কালো মোটা তারটি হচ্ছে আমাদের এই যে যে নেগেটিভ টার্মিনাল আমরা দিয়েছি, নেগেটিভ টার্মিনাল, এই নেগেটিভ টার্মিনালে আমরা এই কালো মোটা তারটি সংযোগ করে দিব। তো আপনারা একটু দেখুন, তো আমি হচ্ছে এখানে এই নেগেটিভ টার্মিনালে আমি এই কালো মোটা তারটি কিন্তু সংযোগ করে দিলাম। দেখুন, আপনাদের একটু টাইট করে সংযোগ করে দিবেন। আচ্ছা, তাহলে আমাদের বাকি রইল কিন্তু দুটি তার। এটি হচ্ছে চিকন তারটি, চিকন তারটি এটি, এবং এ হচ্ছে আমাদের কালো যে লাল তারটি রয়েছে মোটা সে তারটি। অর্থাৎ এখন আমাদের কিন্তু এই জায়গার সংযোগ কিন্তু আমাদের আপাতত শেষ। তো এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের যে কন্ট্রোলার বক্স রয়েছে সেই কন্ট্রোলার বক্সের কাছে। তো চলুন আমরা সেখানে যাচ্ছি। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন যে এ হচ্ছে কিন্তু আমার কন্ট্রোলার বক্স, এবং আমার এই কন্ট্রোলার বক্সের কিন্তু অ্যানালগ কন্ট্রোলার বক্স, এখন এখানে কিন্তু কোনো ডিসপ্লে নেই। এখন হচ্ছে এই বক্সের সাথে হচ্ছে আমি আমার এই মিটারটিকে আমি সংযুক্ত করব। তো সংযুক্ত করার জন্য আমি জাস্ট আপনাদেরকে এখানে আরেকটু দেখিয়ে দিচ্ছি। আমার এখানে কিন্তু আমি কোনো প্যানেলের কানেকশন দিই নেই, মানে আমার প্যানেলটা আমি আপাতত খুলে রাখছি আপনাদেরকে জাস্ট দেখানোর সুবিধার্থে। এখানে হচ্ছে আমার জাস্ট ব্যাটারি কানেকশনটা আমি দিয়ে রাখছি, এটা হচ্ছে আমার ব্যাটারি কানেকশনটা আমি দিয়ে রাখছি। এবং দেখুন এই যে লোড রয়েছে, লোড ওয়ান এবং লোড টু, এই লোড ওয়ান বা টু যে কোনো একটা থেকে হচ্ছে আমি জাস্ট এর দুইটা তার, অর্থাৎ লোডের যে দুইটা তার, এই দুইটা তারকে আমি হচ্ছে এখানে বের করে রাখছি। এই হচ্ছে আমার লোডের তার, অর্থাৎ মানে এই যে ব্যাটারি কন্ট্রোলারটি রয়েছে এখান থেকে হচ্ছে প্লাস এবং মাইনাস আমি বের করে রেখেছি, এবং এই হচ্ছে প্লাস এবং মাইনাস তার। আচ্ছা, তো এখন দেখেন আমি এই যে যে কন্ট্রোল এই মিটারটি রয়েছে, এই মিটারটিকে হচ্ছে আমি এখন কিভাবে কানেকশন দিব সেটি হচ্ছে আপনাদেরকে এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যেমনটি বলেছিলাম যে এটা হচ্ছে কিন্তু আমার ব্যাটারি থেকে এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল এবং এটি হচ্ছে নেগেটিভ টার্মিনাল। এবং এটা দেখুন, এই হচ্ছে আমার মিটারটি, এই হচ্ছে মিটার। তো মিটারের হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি দূর থেকে। এই যে কিন্তু আমার লাল এবং হলুদ তারটি, এটা হচ্ছে আমার পজিটিভ টার্মিনাল, এটা এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল এবং এই টার্মিনালটি আমি একটু বেশি নিয়েছি এবং এই কানেকশনটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি, অবশ্যই আপনারা দেখে এই কানেকশনটি করে নেবেন। তো এখন হচ্ছে দেখুন, এই যে যে ব্যাটারি যে দুটি টার্মিনাল রয়েছে, অর্থাৎ ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ, এই ব্যাটারির পজিটিভ টার্মিনালটি আমি আমার এই যে যে বোর্ডটি রয়েছে সে বোর্ডের এই যে পজিটিভ টার্মিনালটি রয়েছে, এই পজিটিভ টার্মিনাল আমি লাগিয়ে দিব। তো আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো ব্যাটারির পজিটিভ টার্মিনালটি আমি আমার হচ্ছে এই বোর্ডের এই যে পজিটিভ টার্মিনাল রয়েছে সেখানে আমি এখানে লাগিয়ে দিলাম এবং এই যে ব্যাটারির নেগেটিভ টার্মিনালটি রয়েছে সেই নেগেটিভ টার্মিনালটি আমি এই যে নেগেটিভ টার্মিনালটি রয়েছে, এই যে প্লাস দিয়েছি, এই নেগেটিভ টার্মিনাল আমি লাগিয়ে দিব। তো এখন দেখেন, এটা হচ্ছে আমার ব্যাটারির পজিটিভ টার্মিনাল, এটি আমি আমার এই বোর্ডের এই যে পজিটিভ যে টার্মিনালটি রয়েছে সেখানে আমি লাগিয়ে দিলাম এবং এটা হচ্ছে আমার ব্যাটারির নেগেটিভ টার্মিনাল, এই নেগেটিভ টার্মিনালটি আমি আমার এই বোর্ডের এই যে নেগেটিভ টার্মিনালটি রয়েছে সেখানে আমি লাগিয়ে দিলাম এবং একই সাথে এই যে যে মিটারের যে মোটা নেগেটিভ টার্মিনালটি ছিল সেটাও কিন্তু আমি এই একই বোর্ডে কিন্তু লাগিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এই যে আমাদের মিটারের দুটি চিকন তার ছিল লাল এবং হলুদ, এই চিকন তার দুটিকে আমি যদি এই যে পজিটিভ টার্মিনাল রয়েছে সেখানে আমি যদি একটু টাচ করাই, দেখেন দেখেন আমাদের মিটারটি কিন্তু জ্বলে উঠেছে এবং এখানে কিন্তু ভোল্টেজ শো করেছে, অর্থাৎ আমাদের এই ব্যাটারিতে কিন্তু এই মুহূর্তে হচ্ছে আহ বারো ভোল্ট রয়েছে। আসলে এখানে দেখা যাচ্ছে না, দেখুন এখানে কিন্তু বারো ভোল্ট রয়েছে এবং এম্পিয়ার কিন্তু জিরো জিরো শো করেছে, অর্থাৎ আমাদের এম্পিয়ার কিন্তু কোনোটা শো করেনি। তো এখন হচ্ছে আমরা এই এম্পিয়ারটি আমরা কিভাবে শো করাবো, তো আমি এটিকে এখান থেকে ছুটিয়ে ফেললাম। তো দেখুন যে কাজটি করবেন সেটা হলো যে এখন আমাদের যে লোড রয়েছে, আমাদের এই প্যানেল বা আমাদের এই ব্যাটারি থেকে যে লোড রয়েছে সেই লোডের তার হচ্ছে আপনাকে এখানে নিয়ে আসতে হবে। তো আমি এখানে আমাদের লোডের তারটি নিয়ে আসতেছি। তো দেখুন এটা হচ্ছে আমাদের লোডের তার, অর্থাৎ এই যে যে কালো দুটি রয়েছে এবং এই যে যে লাল দুটি রয়েছে এটি কিন্তু হচ্ছে আমাদের যে ব্যাটারির লোডের তার। তো এখন আমি যে কাজটা করব, এই যে যে কালো তারটি রয়েছে এবং লাল তারটি রয়েছে এই দুটিকে আমি একসাথে করে দিব। এর কারণ হলো যে আমাদের এই যে যে টার্মিনাল রয়েছে, চিকন টার্মিনাল, এই টার্মিনাল দিয়ে কিন্তু এই তার কোনো ঢুকবে না। তো এটা সুবিধার্থে আমি যে কাজটা করব সেটা হলো যে আমি এখানে এই তারটিকে হচ্ছে আমি সংযুক্ত করে দিব। তো দেখুন এই যে যে কালো তারটি রয়েছে এটিকে হচ্ছে আমি এখানে একটু সংযুক্ত করে দিলাম।
জাস্ট এটা হচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে, অর্থাৎ আমি এটিকে ধরেন শর্ট করে দিলাম। এই দুটি তার থেকে আমি এই যে একটি তার আমি বের করলাম, কারণ হচ্ছে এই দুইটি তার কিন্তু আমাদের এই যে টার্মিনাল রয়েছে এই চিকন ফুটা দিয়ে কিন্তু ঢুকবে না, এজন্য হচ্ছে আমি এই দুটির সাথে একটি তার এক্সট্রা সংযুক্ত করে হচ্ছে আমি এই একটা তার একটা মাথা বের করলাম। আচ্ছা, অনুরূপ এই যে প্লাস দুটি রয়েছে, এই প্লাস দুটিকে কিন্তু হচ্ছে আমি একসাথে করে আমি জাস্ট আরেকটি ক্লিপ দিয়ে হচ্ছে আমি এখানে টার্মিনাল বের করে নিলাম। তো এই কাজটি হচ্ছে যেহেতু আমি এখানে ক্লিপ দিয়ে করেছি, জাস্ট এটা হচ্ছে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো আপনারা যখন এই কাজটি করবেন তখন অবশ্যই কিন্তু এখানে আপনারা এই তিনটি মাথায় কিন্তু টেপ দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিবেন। পেঁচিয়ে হচ্ছে আপনার এখানে একটি তার বের করবেন। যেমন এখানে হচ্ছে একটি তার আমি বের করলাম এবং এখানে হচ্ছে আমি লোডের একটি তার বের করলাম। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের লোডের তার, এটা হচ্ছে আমাদের লোডের পজিটিভ এবং এটা হচ্ছে আমাদের লোডের নেগেটিভ। তো এখন আপনি এখানে হচ্ছে আমাদের এইখানে কানেকশন করতে হবে। এখানে কানেকশন করার জন্য এখন দেখেন এই যে আমাদের মিটারের দুটি তার ছিল চিকন তার, লাল এবং হলুদ, এই দুটি চিকন তারের সাথে আপনি এই যে আমাদের লোডের যে পজিটিভ তারটি রয়েছে, এই যে লোডের পজিটিভ তার, লোডের পজিটিভ তার, এই দুটিকে হচ্ছে আমরা একসাথে করে দিব। অর্থাৎ এই দুটিকে হচ্ছে আমরা এখন একসাথে করে দিব। জাস্ট আমি এখানে আমাদের লোডের তারটি আমি এখানে ঢুকিয়ে দিব। এটা হচ্ছে আমাদের লোডের তার, এই যে লোড, অর্থাৎ লোডের পজিটিভটা হচ্ছে আমি এই যে ব্যাটারির পজিটিভ টার্মিনালটি রয়েছে এই পজিটিভ টার্মিনাল আমি দিয়ে দিব। এবং একই সাথে আমাদের মিটারের যে চিকন দুইটি তার ছিল সেই চিকন দুটি তারকে আমি এইভাবে পজিটিভ টার্মিনাল আমি দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মিটারটি জ্বলে উঠেছে। আমি এটাকে হচ্ছে আটকিয়ে দিলাম। অবশ্যই আপনারা কিন্তু এখানে টাইট করে দিবেন, অর্থাৎ আমাদের লোডের পজিটিভ তার মিটার থেকে আসা দুটি চিকন তার লাল এবং হলুদ, এই তারটিকে আমরা আমাদের মিটার আমাদের যে কন্ট্রোলার যে পজিটিভ তার রয়েছে সেখানে আমরা কানেকশন করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পজিটিভ, আমরা কানেকশন করে দিয়েছি। এরপর হচ্ছে আপনার কন্ট্রোলারের নেগেটিভ তার এবং আমাদের যে মোটা যে দুটি তার ছিল সেই মোটা তার কিন্তু আমরা এখানে সংযুক্ত করে দিয়েছি। এখন আমাদের বাকি রয়েছে, আপনারা খেয়াল করে আমরা কিন্তু ভোল্টেজ শো করেছে, বাট এখানে কিন্তু আমরা এখন এম্পিয়ার শো করতেছে না। এখন খেয়াল করেন যে এই যে যে আমাদের যে এই মিটারে যে মোটা তারটি ছিল লাল তার বা পজিটিভ টার্মিনাল, এবং এটা হচ্ছে কিন্তু আমাদের যে লোড রয়েছে লোডের নেগেটিভ টার্মিনাল, এই দুটি তারকে আমি যখন একসাথে করে দিব, আপনারা যদি একটু খেয়াল করেন যে তো এখানে কিন্তু আমাদের জিরো জিরো আসতেছে, তো তার মানে হচ্ছে আমার কিন্তু কোনো লোড এই মুহূর্তে চলতেছে না। জাস্ট আমি হচ্ছে একটি লোড চালিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখন খেয়াল করুন যে আমরা আমাদের লোডের যে নেগেটিভ তার রয়েছে এটি হচ্ছে আমাদের লোডের নেগেটিভ তার এবং এটি হচ্ছে আমাদের মিটারের পজিটিভ তার, অর্থাৎ মিটারের দুটি মোটা তার ছিল সেখানকার লাল তার। তো এখন হচ্ছে এটিকে আমি যদি একসাথে করি, একটু খেয়াল করেন যে দেখেন আমার এখানে কিন্তু এম্পিয়ার শো করেছে, অর্থাৎ জিরো দশমিক পঞ্চাশ এম্পিয়ার। তার মানে আমার এই মিটারের কানেকশনটা কিন্তু এখন ঠিক আছে। আমার এখানে ভোল্টেজ শো করেছে এগারো দশমিক আট ভোল্ট এবং এখানে আমার এম্পিয়ার শো করেছে শূন্য দশমিক পঞ্চাশ এম্পিয়ার। এভাবে আপনি যদি, আমি কিন্তু এখন একটা লাইট জ্বালিয়েছি, আমার ওই একটা লাইট থেকে হচ্ছে আমার জিরো দশমিক পঞ্চাশ এম্পিয়ার লোড টানতেছে। আমি যদি দুইটা লাইট জ্বালাই, তিনটা লাইট, পাঁচটা লাইট বা যদি একটা ফ্যান চালাই, অর্থাৎ এখন হচ্ছে আপনার ঘরে আপনি যতগুলো লোড চালাবেন সে প্রত্যেকটা লোড টোটালি হচ্ছে আপনার কত এম্পিয়ার টানতেছে সেটা কিন্তু আপনার এখানে দেখা যাবে। তো এখন হচ্ছে খেয়াল করুন, এই যে আমরা কানেকশন দিয়েছি, অর্থাৎ এই যে সংযোগটি আমরা দিয়েছি, তো এটাকে যদি আপনি এই অবস্থায় যদি পেঁচিয়ে যদি টেপ মেরে দেন তাহলে কিন্তু জিনিসটা খারাপ দেখা যায় বা জিনিসটা কিন্তু ভালো লাগবে না। তো এটাকে যাতে সুন্দর লাগে বা সুন্দর দেখা যায় তার কারণে হচ্ছে মূলত আমি এই যে এক্সট্রা যে টার্মিনালটি রয়েছে সেই এক্সট্রা টার্মিনালটি আমি নিয়েছি। তো এখন হচ্ছে আমি এক্সট্রা টার্মিনালটা আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি জাস্ট ওখানে টেপ দিয়ে, টেপ না পিছিয়ে আমি টেপ দিয়ে হচ্ছে ওখানে আমি না আটকিয়ে আমি জাস্ট এই টার্মিনালের মাধ্যমে এটিকে আটকিয়ে দিব। তো আমি দেখুন এখানে হচ্ছে এই যে এই এটাই লাগিয়ে দিলাম এখানে, এবং এই যে ব্যাটারি যে লোডটি রয়েছে সেই লোডের তারটি হচ্ছে আমি এই এই মাথায় লাগিয়ে দিব। দেখুন লোডটা হচ্ছে এখানে লাগিয়ে দিলাম। এই যে এখন দেখুন আমাদের কিন্তু কানেকশন হয়ে গেছে এবং এখানে কিন্তু আমাদের ব্যাটারিতে হচ্ছে এগারো দশমিক আট ভোল্ট শো করেছে এবং এখানে কিন্তু জিরো দশমিক পঞ্চাশ এম্পিয়ার শো করেছে। অর্থাৎ আমি যেহেতু একটি লাইট জ্বালিয়েছি তাই আমার এখানে জিরো দশমিক পঞ্চাশ এম্পিয়ার শো করেছে। আমি যখন দুইটা তিনটা বা লাইট ফ্যান জ্বালাবো তখন কিন্তু আমার এখানে এম্পিয়ারটা আস্তে আস্তে বাড়বে। তো এখন দেখেন আমি হচ্ছে এই কানেকশনটি আপনাদেরকে জাস্ট এক ঝলকে আবার একটু বলে দিচ্ছি। হলো যে এটা হলো আমাদের ব্যাটারির পজিটিভ টার্মিনাল এবং এটা হলো আমাদের ব্যাটারির নেগেটিভ টার্মিনাল। আমি জাস্ট এই পজিটিভ টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনাল এটি আমি লাগিয়ে দিয়েছি। লাগানোর পর এখন দেখেন এই যে তারটি রয়েছে এই তারটি এটি হচ্ছে আমাদের লোডের পজিটিভ টার্মিনাল। অর্থাৎ আমাদের ঘরে যতগুলো লোড রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন লোডের কিন্তু দুটি টার্মিনাল থাকে, একটি হচ্ছে পজিটিভ এবং একটি হচ্ছে নেগেটিভ। এটি হচ্ছে আমার লোডের পজিটিভ টার্মিনাল। এবং এই যে দেখুন আমি লোডগুলোকে কিন্তু একসাথে করেছি, অর্থাৎ এটাকে আমি শর্ট করে দিয়েছি। এখানে কিন্তু আমার লোডের দুইটা তার, এই দুইটা তার কিন্তু এই টার্মিনাল দিয়ে কিন্তু ঢুকবে না, তাই হচ্ছে আমি এখানে আরো একটা এক্সট্রা তার আমি লাগিয়ে নিয়েছি। লাগিয়ে হচ্ছে আমি একটি তার বের করেছি এবং সেটিকে হচ্ছে আমি আমার এই লোডের পজিটিভে লাগিয়ে দিয়েছি। একই সাথে এই যে যে মিটার রয়েছে, মিটারে দেখবেন দুইটা চিকন তার রয়েছে, হলুদ, লাল এবং হলুদ। এই মিটারের দুইটি চিকন তার এবং আমার লোডের পজিটিভ তার, এই তিনটিকে আমি একসাথে করে হচ্ছে আমি এই পজিটিভ টার্মিনালে লাগিয়ে দিয়েছি। দেখুন এবার এটা হচ্ছে আমার পজিটিভ কানেকশন গেল। এবার আসি নেগেটিভ কানেকশনে। এটা হলো আমার ব্যাটারির নেগেটিভ টার্মিনাল। নেগেটিভ টার্মিনালটি আমি এখানে লাগিয়ে দিয়েছি। এবং এই যে দেখুন, এই যে তারটি, এই তারটি হচ্ছে আমাদের এই মিটারের যে দুইটি মোটা তার ছিল, একটি লাল এবং একটি কালো, সেই একটি কালো হচ্ছে এর নেগেটিভ টার্মিনাল আমি লাগিয়ে দিয়েছি কালো। তাহলে আমাদের বাকি থাকে হচ্ছে আমাদের লোডের নেগেটিভ টার্মিনাল। এটি হচ্ছে আমাদের লোডের নেগেটিভ টার্মিনাল এবং এটা হচ্ছে ওই যে, যে মোটা যে দুইটা তার ছিল লাল এবং কালো, সে লাল তার এটি। তাহলে এটি হচ্ছে আমাদের মিটারের মোটা লাল তার আমি এখানে লাগিয়ে দিয়েছি এবং এটা হচ্ছে আমাদের লোডের যে নেগেটিভ টার্মিনালটি ছিল সেই টার্মিনালটি আমি এখানে লাগিয়ে দিয়েছি। বাস, এই হচ্ছে আমাদের কানেকশন। এখন দেখেন এখানে কিন্তু আমার ব্যাটারিতে এগারো দশমিক আট ভোল্ট শো করেছে এবং আমার এম্পিয়ার কিন্তু জিরো দশমিক বান্ন এম্পিয়ার এখানে আমার শো করেছে। তো এখন আপনাদের প্রশ্নের উত্তরে আসি, ওই যে, যে একটি চিকন তার রয়েছে ভিতরে, এই যে একটি চিকন তার, এই চিকন তারটিকে কিন্তু আমি এখানে টেপ পিছিয়ে রাখছি। আপনারা যদি দেখেন যে কিন্তু টেপ মারা চিকন তারটি। তো এখন কথা হলো যে এই তারটিকে কেন আমি টেপ মেরে রাখছি বা এই তারটির কেন কোনো সংযোগ আমি দেইনি, এটার কারণ হলো আমি যদি এই কালো তারটির কোনো সংযোগ যদি দিতাম, এর নেগেটিভ টার্মিনালে যদি আমি এই কালো তারের সংযোগ দিতাম, তাহলে কিন্তু এই যে, যে এম্পিয়ার রয়েছে সেই এম্পিয়ারটা কিন্তু বেড়ে যেত। অর্থাৎ এখানে যেমন জিরো দশমিক বান্ন এম্পিয়ার শো করেছে, এই কালো তারটিকে আমি যদি এই যে নেগেটিভ টার্মিনাল রয়েছে এখানে যদি আমি সংযুক্ত করতাম, তাহলে কিন্তু আমাদের এই এম্পিয়ারটি কিন্তু বান্ন থেকে আরো বেড়ে যেত। অর্থাৎ যদি আমি এই টার্মিনালটি ব্যবহার করি তাহলে কিন্তু আমার এখানে সঠিক কানেকশন হলো না। তাই আমাকে সঠিক কানেকশন এবং সঠিক এম্পিয়ারের জন্য এই কালো যে নেগেটিভ তারটি রয়েছে সেটিকে হচ্ছে আমরা ব্যবহার করবো না, এটিকে হচ্ছে আমরা টেপ দিয়ে আটকে রাখবো। তো বাস, এই হচ্ছে আমাদের এই মিটারের কানেকশন এবং এই হচ্ছে এই পাশের কানেকশন। তো এখন হচ্ছে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের যারা অ্যানালগ চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন তারা কিন্তু এখন থেকে খুব সহজেই আপনার ব্যাটারিতে কত ভোল্ট রয়েছে এবং আপনার এই ব্যাটারি থেকে কত এম্পিয়ার কারেন্ট খরচ হচ্ছে সেটি কিন্তু আপনারা খুব সহজেই এখানে বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমি জাস্ট একটি কানেকশন দিয়ে একটি লাইট জ্বালিয়ে দেখিয়েছি। আমি যদি একটি ফ্যান চালাই সেখানে কিন্তু আমার একটু বাড়বে। তো জাস্ট আমি একটি ফ্যান চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একটু আপনারা একটু অপেক্ষা করুন। তো আপনারা নিশ্চয়ই হয়তো দেখতে পাচ্ছেন যে আমি যখন একটি লাইট জ্বালিয়েছি তখন কিন্তু এখানে আমার জিরো দশমিক পঞ্চাশ বান্ন এম্পিয়ার শো করতো। এখন যেহেতু আমি একটি ফ্যানও চালিয়েছি আমার কিন্তু এখানে এক দশমিক চোদ্দ এম্পিয়ার শো করেছে। তো এখন হচ্ছে আপনারা চাইলে এই যে ভোল্টের সাথে এম্পিয়ার গুণ করলে কিন্তু আপনার ওয়াটটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনার কত ওয়াট লোড চলতেছে আপনি সেটিও বের করতে পারবেন। অথবা এই যে দেখুন আমাদের কিন্তু এম্পিয়ার অলরেডি এখানে শো করেছে, অর্থাৎ এক দশমিক পনেরো এম্পিয়ার, এটি কিন্তু এখন আমাদের এই ব্যাটারি থেকে কিন্তু এখন আমাদের খরচ হচ্ছে। তো যাই হোক, এই ছিল মূলত এই মিটারটি হচ্ছে আপনি কিভাবে আপনার এই ব্যাটারির সাথে সংযুক্ত করবেন সে বিষয়ে বিস্তারিত ভিডিও।
তো আমার মনে হয় এই ধরনের ভিডিও কিন্তু এখন পর্যন্ত ইউটিউবে নেই, আপনারা কিন্তু ওইভাবে একেবারে সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু এই ধরনের ভিডিও পাবেন না। তো যাই হোক, সর্বোপরি এই মিটারটি কিভাবে কানেকশন দিলাম সেটি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশন খোলা রয়েছে, সেখানে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সেই সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।